ফের ইসিএল এর বালিগাড়ির ধাক্কায় প্রাণ গেল দুটি গবাদি পশুর। ইসিএল এর বালিগাড়ির উপদ্রবে প্রাণ গেল দুটি গবাদি পশুর। তবে এটা নতুন কোনো ঘটনা নয়। এর আগেও ইসিএল এর বালিগাড়ির ধাক্কায় বহুবার দুর্ঘটনা ঘটেছে এই রাস্তায়। এবারেও ঘটনাটি ঘটেছে মঙ্গলবার অন্ডাল থানার বনবহাল ফাঁড়ির অন্তর্গত পরাশকোলের ভূতবাংলা এলাকায়। ঘটনায় উত্তেজিত জনতা ইসিএল এর গাড়িটিতে ভাঙচুর চালায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে অন্ডাল থানার পুলিশ। জানা যায়, পরাশকোলের পদ্মাবতী মন্দিরের পাশ দিয়ে বহুলা কাজোরা যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার উপর দিয়ে প্রতিনিয়ত ইসিএল এর বালি বোঝাই গাড়ি যাতায়াত করে। স্থানীয়দের অভিযোগ, ইসিএল এর বালি বোঝাই গাড়িগুলিতে না আছে ফিটনেস, না আছে ইন্স্যুরেন্স, তবুও কিভাবে ইসিএল এর মতো এত বড় একটা সংস্থায় এই গাড়িগুলি চলে, প্রশ্ন উঠছে। গাড়িগুলি নিয়মিত সার্ভিসিংও হয় না, এমনও অভিযোগ উঠছে। আর সে কারণেই আজকের এই ঘটনা বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। মঙ্গলবারের এই ঘটনা ঘটার পিছনে গাড়ির ব্রেক ফেল হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুটি গবাদি পশুকে ধাক্কা মারলে ঘটনাস্থলে দুটি গবাদি পশুর মৃত্যু হয়। যে গাড়িটিতে গবাদি পশু দুটির মৃত্যু হয়েছে, সেই গাড়িটির ফিটনেস, ইন্স্যুরেন্স কোনো কিছুই নেই, সব ফেল হয়ে পড়ে আছে। ফলে এই ধরনের গাড়ি রাস্তায় যাতায়াত করলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে।
तुम था उस टाइम?
আজ গবাদি পশুর মৃত্যু হয়েছে, হতে পারে কোনো দিন মানুষও মারা যেতে পারে এই রাস্তায় বলে
उस समय हम आए थे, वही लोग हमको फोन करके बोले तुम्हारा भाई उधर गिरा हुआ है।
किस कहाँ देखा गिरा हुआ था?
অভিযোগ।
हम लोग आए यहाँ पे, दो लड़का आए थे तो उठा उसको नहीं पा रहे थे, तब पुलिस गाड़ी को बुलाए।
স্থানীয় বাসিন্দা রাজনাথ আহির জানান যে গাড়িটিতে গবাদি পশু দুটির মৃত্যু হয়েছে,
यहीं गिरा हुआ था।
यहीं पर गिरा।
মালিকের কাছে ক্ষতিপূরণ দাবি করা হয়েছে। তিনি বলেন, গাড়ি সঠিক সময়ে মেরামত হয় না বা গাড়ির ইন্স্যুরেন্স, ফিটনেস কিছুই নেই, এ ব্যাপারটার জন্য সম্পূর্ণভাবে গাড়ির মালিক দায়ী। পাশাপাশি ইসিএল কর্তৃপক্ষ কিভাবে এই গাড়িগুলিকে চালাবার অনুমতি দেয় সেটা নিয়েও উঠছে প্রশ্ন। ঘটনায় বেশ কিছুক্ষণ ওই রাস্তার উপর স্থানীয় বাসিন্দারা ভিড় জমান। ঘটনাস্থলে পুলিশ এলে পরিস্থিতি স্বাভাবিক করে। ঘাতক গাড়ির মালিক মনোজ আগরওয়ালকে তার গাড়ির ফিটনেস ও ইন্স্যুরেন্স নিয়ে প্রশ্ন করা হলে তিনি মুখ খুলতে নারাজ। যদিও এই ব্যাপারে ইসিএল এর কোনো আধিকারিকের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ইসিএল এর বালি বোঝাই গাড়ি রাস্তায় চলবার অনুমতি দেওয়ার কি যৌক্তিকতা রয়েছে? এতে ইসিএল এর উদাসীনতাই প্রকাশ পায়।